বিকাশ সকালে উঠে দেখল গ্রামের এক অজানা জায়গায়, দূরেঢের অরণ্যের ভেতরে, একটি বিশাল ও অপরূপ এক গাছ উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। গাছটির শিকড় মাটিতে গভীর, গাছের ডাল পাতা ছড়িয়ে রয়েছে আকাশ ছোবল করে। পাতা থেকে মিষ্টি আভা বেরুচ্ছে এক রহস্যময় আলোর মতো, আর ডাল প্রান্তের কাণ্ডের পাশে ঝুলছে রং বদলানো ফুল আর আগ্নেয়লব্ধ ফল। বিকাশ সাহস করে গাছের কাছে গেল। হাত ছুঁয়েই অনুভব করল ভিতরে প্রবল তাপ, কেউ যেন গাছটিকে জীবনে ফেরাতে চেষ্টা করছে। হঠাৎ গাছটি নড়ল, আর এক গম্ভীর কণ্ঠে বলল, বিকাশ, আমি তো তোমারই গ্রামবাসীদের সেবা করতে এসেছি। আমার নাম আলোকবৃক্ষ, একটি জাদুকরী গাছ, যে ঋতু বদলে দিতে পারে, সঞ্চয় করতে পারে শক্তি, আর জীবনে আনতে পারে আনন্দ ও সুস্থতা। বিকাশ বিস্ময়ে বলল, আমি কিভাবে তোমাকে সাহায্য করব? আলোকবৃক্ষ হেসে বলল, তোমার হৃদয়ের ভালোবাসা আর আন্তরিকতা, তাই যথেষ্ট। আমি চাই বছরে একবার পূর্ণিমা রাতে তোমার সাথে একটি জাদু উৎসব করব। তুমি আমন্ত্রণ জানাবে প্রকৃতি ও প্রাণীর সবার কাছে। তখন আমি বর্ষা, শীত, বসন্ত ও গ্রীষ্মের উপহার দেব। বিকাশ জানাল, ঠিক আছে, আমি প্রস্তুত। তাহলে আজই উৎসবের আয়োজন শুরু করি। বিকাশ তার স্ত্রী মেঘলা ও ছেলে রাহুলকে নিয়ে গাছের নিচে এক বিশাল মঞ্চ তৈরি করল, পাতা, মাটি, ফুল আর পাথর দিয়ে। গ্রামবাসীরা আগ্রহ নিয়ে আসল। বিকাশ ছোট ছোট পিঠাপুলি, জলের ঢল, আম ও নারিকেল দিয়ে অতিথিদের আপ্যায়ন করল। একসময় প্রথম অতিথি এসে উপস্থিত হল, একদল ঝাঁগুর রঙিন পাখি। তারা গাছের ডালে এসে কিচিরকিচির করতে লাগল। বিকাশ তার কণ্ঠে একটি স্বর বদলানো সঙ্গীত শুরু করল। পাখিরা উড়ল, গান করল, আলোবৃক্ষ হাসল, পাতা ঝলমল করে উঠল। পরের অতিথিরা হল জলজ প্রাণী, নদীর কাছ থেকে এক দলে ডাঙর মাছ, জেলেগুড় আর ছোট উদয়াঙ্গা প্রাণীরা। তারা গাছের নিচে এসে ময়দানে খেলল, জলভেজা পাতায়তে তরল সুর তুলে উঠল। এরপর এল বনের প্রাণী, হরিণ, শিকারা, মাছি মৌমাছি আর কয়েক নদীর উপকূলবর্তী নতুন তেলাপিয়া মাছ। আলোকবৃক্ষ বলল, এই ঐক্য আমার জীবনদায়ী শক্তি, তোমাদের ভালোবাসাই আমাকে জীবন্ত রাখবে। পূর্ণিমার আলো গ্রামে ছড়িয়ে পড়ল, রাতের বাতাসে জ্যোৎস্নাবিন্দু ঝলমল করছে। বিকাশ মাইকে ঘোষণা করল, এখন জাদু উৎসব শুরু। গাছের পাতা আলোর ছোট প্রতিফলন ঘটাল, এক ধরনের নীলসবুজ ঝলকানি। এক করে অতিথিরা একদম কাছ থেকে কিছু অভূতপূর্ব দেখল। মৌমাছি এক ফুল থেকে অন্যে উড়ছে, পাখি নিচে নেচে গাছের ডাল ছুঁয়েছে।
হরিণ ডাল থেকে ঝরে আসা রস পান করছে। জলজ প্রাণীরা এক নির্জন জলধারে একত্র হল। মানব ও পশু পাখি এক করুণ সুরে গান গাইছে। আলোকবৃক্ষ বলল, যখন আমি একত্র নিয়ে আসি মানুষ, প্রাণী আর বৃক্ষ, তখন প্রকৃতির ভারসাম্য ফিরে আসে। বৃন্তে নতুন ফল বিলিয়ে দিই, বর্ষা ও বাতাসে সঙ্গ দেই, জীবন ফিরিয়ে আনি। সেই রাত্রে বিকাশ উপলব্ধি করল কেমন করে প্রেম ও সংহতি প্রকৃতিতে এক অদৃশ্য শক্তি ডেকে আনে। উৎসব শেষে সবাই শান্তি ও আনন্দে ঘরে ফিরল। পরদিন বিকাশ দেখল আলোকবৃক্ষের আশেপাশে প্রজাপতি ভাবছে, গাছের নিচে ছোট ছোট ফুল ফুটছে আর ফলের কুচি ঝুলছে। এক একটি ফল যেন বর্ষার বৃষ্টি, অন্যটি শিলবৃষ্টি, অন্য একটি আনন্দবতাস ছড়াচ্ছে। গ্রামবাসীরা গাছের আশেপাশে গোল করে বসল এবং আলোকবৃক্ষ বলল, থেকে প্রতি বছর তুমি দলের মতো উৎসব করবে, মাটির যত্ন নিবে, জলটি সংরক্ষণ করবে, বৃক্ষ লাগাবে, এটাই প্রকৃতি প্রেমের মূলমন্ত্র। বিকাশ ও মেঘলা গ্রামের সকলকে শিক্ষা দিল, নদী রক্ষা, বনদানে বৃক্ষরোপণ, ওজনে শান্তিপূর্ণ সহাবস্থান। জাদু গাছ শুধু এককালীন নয়, বরং এটি পরিবর্তনের, প্রেরণার ও প্রাকৃতিক ভারসাম্যের জীবন্ত প্রতীক। বছর বছর ধরে গ্রাম পরিবর্তিত হল, শস্য উৎপাদন বেড়ে গেল, জলস্য বেড়ে চলল, বন্যজীবন ফিরে এল, নদী পরিষ্কার হল, সবুজ ছড়িয়ে পড়ল। বিকাশ স্নেহে গাছটিকে ছায়া দিত, গাছ তার ভালোবাসার ফল বিলাত। চূড়ান্ত কথায়, বিকাশ ও আলোকবৃক্ষের বন্ধন হল মানুষের অন্তর্বাসী জাদু, যা একতার আলো ছড়ায় ও জীবনে পুনর্জন্ম নিয়ে আসে।